আসসালামু আলাইকুম। আজকে আসলাম হারেক, হারেক মানে ওমানে যেখানে গাড়ি বিক্রি হয় সেইখানে আমার একটা গাড়ি, এই গাড়িটা আমার বিক্রি করব। দেখা যাক কপালে কি আছে, যদি আজকে বিক্রি হয়ে যায় তো আলহামদুলিল্লাহ, বিক্রি না হলে তো আর কথাই নাই। তবে যে পরিস্থিতি দেখুন, এইখানে প্রায় 1000 প্লাস গাড়ি আছে, সেইখানে আমার এই ক্ষুদ্র গাড়িটাকে বিক্রি হবে কিনা ওপরালাই ভালো জানে। তো শত শত গাড়ি, যেমন বাংলাদেশে গরুর হাট মিলে, ঠিক এইখানেও আরব দেশে, মানে আমি আছি ওমান, ওমানেও সেম টু সেম এরকম হাট বসে, গাড়ির হাট, এখানে গাড়ি বিক্রি হয়। তো এক একটা গাড়ি এক একটা মডেল, তো মডেল অনুযায়ী দাম। তো চলুন আমরা কয়েকটা গাড়ির সাথে আমরা পরিচিত হই এবং গাড়ির দাম জিজ্ঞেস করি, গাড়ির দাম জানি কেমন কি দাম। মডেল কত?
8 মডেল,
মালিক আছে কতদিন?
2 মাস,
2 মাস। দাম কত?
700।
700। ওকে। আর মালকিয়া মানে হচ্ছে গাড়ির কাগজ। দেখুন এই গাড়িটা নিশান সানি 2008 মডেলের একটা গাড়ি। তো কন্ডিশন এখানে আসলে প্রত্যেকটা গাড়ি চেক করে নিতে হয়। দেখুন ভিতরে বাহিরে বা ইঞ্জিন গিয়ার এগুলি চেক করে নিতে হয়। এখানে অনেক ভালো গাড়িও আসে, আবার অনেকের গাড়ি একটু প্রবলেম হয়, সেই কারণেও কিন্তু এখানে নিয়ে আসে বিক্রি করার জন্য। তো এই হাটে মানে হচ্ছে ভালো খারাপ দুটো মিলেই গাড়ি বিক্রি হয়। তো এখানে ভালোভাবে চেক করে গাড়ি নিতে হয়।
যদি আপনি যদি না না কিনি লই
এখানে একটা গাড়ি বিক্রি হচ্ছে, চলুন দেখি।
হ্যাঁ হ্যাঁ ধরবো মানি আমি, হ্যাঁ এটা মানি।
তো এখানে এই গাড়িটা বিক্রি হবে, তো কথাবার্তা চলছে দুনো পক্ষে, মালিক পক্ষে এবং ক্রেতা পক্ষ। তো আমরা ওনাদের কাছ থেকে জানবো আরও বিস্তারিত, দেখতে থাকুন।
বৃষ্টির কারণে এখন আপনি যদি ইঞ্জেন আজ করাইতেন যান, কাইলে যদি ইঞ্জেন বাদ থাকে ইঞ্জেন আবার করা লাগবে না। কারণ জায়গায় হুরান করা যেটা জন্য ভাই হেমিয়ে নিজের গ্যারাজ আছে জিজ্ঞান ওয়ার্লিং করাইলে কটে যাবে। আর আপনার গ্যারাজে আপনি গ্যারাজে কাম না লাগিয়ে আপনি নেই লাগবে না। আর যদি মনে করেন আপনার আজ যে লোক কিনলে যদি কাইলে যদি কোন না আর আমি গাড়ি ঠিক করি আমি চালামো, তাহলে এই হোক। আর কিছু কিছু সময় মনে করেন ইমার্জেন্সি করা লাগবে।
এখন রেট দিচ্ছেন কত?
আমি 850 গেছি বাইরে। হ্যাঁ ভিডিও করেন না আপনার লাইভ ফুল অপশন অটোমেটিক। এই যে মনে করেন বুঝলেন না, বুঝলেন না আবার সাউন্ড করে। এর ভাইয়া এখানে যা আছে আপনারা চাইলেন।
2010-11 মডেলের একটা টিডা গাড়ি, নিশান টিডা, এই গাড়িটা বিক্রি হবে 850 রিয়াল উনি বলে দিছে। তো আমার কাছে মনে হয় এখানে কিছু দাম দোস্ত করে কিছুটা দাম কমবে। তো মালিকই আছে 5 মাসের, তো চাইলে আমাদের সাথে যোগাযোগ করলেও আপনি পেতে পারবেন এই গাড়িটা। তো ওনারা ক্রেতা পক্ষ এবং বিক্রেতা পক্ষ কথা হচ্ছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমরা পাশে আছি, দেখতে থাকি।
ओ गाड़ी लेके आया से ये सेल करने के लिए चाहिए।
যাই হোক, শেষ পর্যন্ত ভাইয়ের গাড়িটা বিক্রি হলো না, ওনাদের সাথে রেটে বনে নাই। তো আবার আরেকটা গাড়ি, ওই যে নিশান সানি, এটার জন্য একজন পাকিস্তানি ভাই চেক করতেছে। এখানে কিন্তু পাকিস্তানি, ওমানি, ইউমানি, আপনার মাসরি, তারপর ইন্ডিয়ানি, বাংলাদেশি সব ধরনের মানুষই এখানে আসতে পারে, গাড়ি কিনতে পারবেন, সমস্যা নাই। তো যাই হোক, সবাই আসে। তো পাকিস্তানি ভাই এই গাড়িটা আবার চেক করতেছে, দেখা যাক এটা বিক্রি হয় কিনা। পরিশেষে আমি নিজেও এক হতাশ, কারণ গাড়িটা আমিও বিক্রি করতে পারি নাই। আমার গাড়িটা খরচও পড়ছে সব কিছু মিলে প্রায় 800 রিয়াল। সেইখানে আমি আমার গাড়িটা হাটে নিয়ে যাওয়ার পরে এই গাড়িটা সবাই দাম করে 700 থেকে 750 রিয়াল। তো সেক্ষেত্রে আমার এককালা বাস। আশা ছিল এই গাড়িটা বিক্রি করে 50 রিয়াল প্লাস লাভবান হব, কিন্তু সেইখানে আরও 50 রিয়াল লসে আছি। দোয়া করবেন যাতে এই লসটা কাটিয়ে উঠতে পারি। এখনও বিক্রি করি নাই, তো ভবিষ্যতে কত টাকা বিক্রি হবে ইনশাল্লাহ আমি আপনাদেরকে পরবর্তীতে ভিডিওতে জানিয়ে দেব। আর সবাই দোয়া করবেন, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না যেন।